ওমাই গড!! ম্যাচ হারলেও রোহিত কোহলির প্রশংসা করে এই কেমন মন্তব্য করল Mitchell Marsh, যা শুনে অবাক ক্রিকেট দুনিয়া। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে ভারতের কাছে 9 উইকেটে হেরেছে অস্ট্রেলিয়া। কিন্তু ম্যাচ শেষে মার্শের মুখে যে প্রশংসা বৃষ্টি, তা যেন জয় পরাজয়ের সীমানা পেরিয়ে এক অন্যরকম শ্রদ্ধারূপ নিল। মার্শ বলেন, রোহিত আর কোহলি আজ যা খেলছে সেটা শুধু ব্যাটিং না, এটা ছিল ক্লাসের প্রদর্শনী। আমরা ওদের থামানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু ওরা এমনভাবে ম্যাচটা নিজেদের করে নিল যেন ক্রিকেটটা ওদের জন্মগত অধিকার। মার্শ আরও যোগ করেন, কোহলির শান্ত ব্যাটিং, রোহিতের ধ্বংসাত্মক শট, দুজন একসাথে থাকলে যে কোনো দল ভয় পায়। আমি বহু ম্যাচ খেলেছি, কিন্তু আজকের দিনের ব্যাটিংটা ছিল অন্য লেভেলের। সত্যি বলছি, হারলেও এমন ক্রিকেট দেখতে ভালো লাগে। Sydney Cricket Ground এ দর্শকরা দাঁড়িয়ে করতালি দিয়েছেন রোহিত কোহলিকে। রোহিতের অপরাজিত 121 রান আর কোহলির 74 রানের জুটি যেন অস্ট্রেলিয়ান বোলারদের নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল। ভারত ম্যাচ জিতলেও মার্শের এই প্রশংসা প্রমাণ করে দিল মহান খেলোয়াড়রাই বোঝেন অন্য মহানদের মূল্য। ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সম্মানটাই আসল। শেষে মার্শ বলেন, রোহিত আর কোহলি শুধু রান করেনি, তারা ক্রিকেটকে আরো সুন্দর করে তুলছে। আজকের ম্যাচের পর ওদের প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে গেছে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।